সেলাই করে দিল, দিয়ে তারপরে পেশেন্ট বাড়ি চলে গেল, কিন্তু দেখা যায় তাতে অনেক সময় পেশেন্টের হিলিং হয় না।
আজকের যুগে আমরা কিন্তু অনেক কিছু কাটাগুলোকে না সেলাই করেও ওগুলোকে হিল করাতে পারি।
সেই ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে এরকম কি কোনো নতুন টেকনিক আছে যাতে সেলাই ছাড়া এই উন্ডগুলোর কোনো রকম ট্রিটমেন্ট সম্ভব?
এক্স্যাক্টলি, হুম, সেটাই,
নমস্কার, আমরা আজকে আবার চলে এসেছি আমাদের একটা পডকাস্ট নিয়ে। আমাদের সঙ্গে আজকে আছেন ডক্টর অনির্বাণ ঘোষ, প্রখ্যাত প্লাস্টিক সার্জন। আজকে আমরা কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের যে সমস্ত ট্রিটমেন্ট অফ উন্ড, সেই সমস্ত ট্রিটমেন্ট অফ উন্ডের নতুন কী কী জিনিস এসছে, টেকনোলজি ব্যবহার করে ট্রিটমেন্ট অফ উন্ড এখন কত বেটার করা যায়, কত তাড়াতাড়ি পেশেন্টকে বাড়ি পাঠানো যায়, সেই সব নিয়ে আজকে আমরা ডক্টর ঘোষের সঙ্গে আলোচনা করব। নমস্কার ডক্টর ঘোষ, আমাদের কাছে উন্ড ব্যাপার বলতে আমরা যেটা বুঝি, কোথাও পড়ে গেল, পড়ে গিয়ে কোনো জায়গা কেটে গেল, অনেকটা বড় অংশ কেটে গেল, সেই বড় অংশ যেটা কেটে গেল সেটাকে নর্মালি কি হয়, হসপিটালে গিয়ে সেলাই করে দিল, দিয়ে তারপরে পেশেন্ট বাড়ি চলে গেল। কিন্তু দেখা যায় তাতে অনেক সময় পেশেন্টের হিলিং হয় না, সাত দিন পর দশ দিন পর আবার ফিরে আসে, সেই উন্ডটার কাটা জায়গাটা দেখা যায় গ্যাপিং হয়ে গেছে, ওখানে ইনফেকশন হয়েছে। তা এই ক্ষেত্রে এখনকার মডার্ন ডে কি কি ট্রিটমেন্ট আমরা অফার করতে পারি পেশেন্টদের?
এক্স্যাক্টলি। তো যেমন আপনি বললেন যে এই আমরা জানি যে একটা কেটে গেল, সেটাকে সেলাই করা হলো। তো আজকের যুগে আমরা কিন্তু অনেক কিছু কাটাগুলোকে না সেলাই করেও ওগুলোকে হিল করাতে পারি। এবার এই জিনিসটা আমরা কিভাবে করি? এই জিনিসটা আমরা করি অনেক রকম নতুন উন্নত প্লাস্টিক সার্জারি টেকনিক দিয়ে। তার মধ্যে প্রথম হলো, ধরুন আপনাদের কোনো একটা জায়গায় কেটে গেল, সেই জায়গায় চামড়া লস হলো, মানে সেই জায়গাটা ছিলে গেল। তো সেই জায়গাটা আমরা আগে যেটা করতাম যে সেলাই করে, নাহলে পায়ের থেকে চামড়া লাগিয়ে করতাম। তো আজকের দিনে আমরা অনেক রকম নতুন জিনিস ব্যবহার করি, যার মধ্যে প্রথম জিনিস যেটা বলে হলো স্কিন সাবস্টিটিউটস, মানে এটা একরকমের আর্টিফিশিয়াল স্কিন বলতে পারেন। এবার এই জিনিসটা কি? এটা আপনারই চামড়া, মানে আপনারই শরীরের চামড়ার মতন একটা জিনিস, যেটা মানে আমরা ল্যাবরেটরিতে তৈরি করি, সেটা আপনারই স্কিনের মতনই হয়। টেক মানে তার টেকনোলজিটা বানানোর তৈরি করা হয় ডিএনএ টেকনোলজি দিয়ে, যাতে স্কিনের মতন যাতে এটা বিহেভ করে।
হুম হুম
তো এই স্কিনগুলো দিয়ে আমরা অনেক সময় উন্ড হিল করাই। এছাড়া আরও অনেক রকম আমাদের মেশিন হয়, যেগুলোকে আমরা বলি vacuum assisted closure device, V A C device, সেইগুলো ইউজ করি যাতে নাকি মানে বড় বড় ঘা, বড় বড় কাটাগুলো সেগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
হিল করে যায়।
বা আপনি একটা জিনিস বললেন যেটা আমাদের জানা ছিল না, সেটা হচ্ছে আমরা সাধারণত কি আমরা সাধারণত দেখি কেটে গেল, বড় অংশ কেটে গেল, সেলাই করতে হয়, সেটা আমাদের সাধারণ লোকের সেটাই জানা। কিন্তু আপনি বললেন এখন সেলাই ছাড়াও যদি কেটে যায় তাহলে সেটারও ট্রিটমেন্ট হয়।
হুম, এক্স্যাক্টলি।
স্পেশালি আমি এটা জিনিসটা জানতে চাইছি, দেখুন বাচ্চারা স্কুলে যাচ্ছে, খেলছে, ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, পড়ে যাচ্ছে, কপালের ওপরে কাটছে, হাতে কাটছে, সেই ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে এরকম কি কোনো নতুন টেকনিক আছে যাতে সেলাই ছাড়া এই উন্ডগুলোর কোনো রকম ট্রিটমেন্ট সম্ভব?
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হুম, সেটাই। তো যেটা যেমন আপনি বললেন বাচ্চারা খেলতে খেলতে পড়ে গেল, তো এই কাটগুলো যেগুলো অনেক ছোট কাট হয়, এই কাটগুলোতে খুব একটা সেলাই না করলেও আমরা এগুলোকে হিল করাতে পারি। সেটা কিভাবে করি? আমরা এক রকমের ফেভিকলের মতন একটা জিনিস ব্যবহার করি যেটাকে গ্লু বলে, টিস্যু গ্লু। তাতে কি হয় না, ওই কাটের ওপর যদি আপনি সেলাইও না করেন, দুটো যদি মার্জিনকে আপনি কাছাকাছি এনে দেন, তার উপর যদি এই ফেভিকলের মতন গ্লুটাকে আপনি লাগিয়ে দিতে পারেন, তাহলে জিনিসটা খুব সুন্দর ম্যাচ আপ করে যায়।
আচ্ছা,
তো এটাকেই বলা হয় without stitching healing of wound with tissue glue, যেটা একটা লাস্ট ডিকেড থেকে it's a revolution.
ওকে, মানে বাচ্চাদের ক্ষেত্রে সেটা কিন্তু আরো আরো হয়তো আরো হয়তো বেটার হবে সেটার ক্ষেত্রে।
বাচ্চা, বয়স্ক লোক, হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ঠিকই বলেছেন।
বাহ, ঠিক আছে, আমরা আবার খুব শীঘ্রই আর একটা পডকাস্ট নিয়ে আসবো। আর যে কোনো রকম উন্ড হিলিং বা যে কোনো রকম উন্ড হিলিং সংক্রান্ত যদি কোনো সমস্যা হয়, ডক্টর অনির্বাণ ঘোষের সঙ্গে আপনারা অলওয়েজ যোগাযোগ করতে পারেন। ওনার কাছ থেকে কলকাতার বাইরে থেকে, নর্থ বেঙ্গল থেকে, বিহার, ঝাড়খণ্ড থেকেও প্রচুর পেশেন্ট আসে। সেক্ষেত্রে আপনি আপনার সুবিধা মতন সময় আগে থেকে এক সপ্তাহ আগে, দু সপ্তাহ আগে নিয়ে নেবেন, ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, যাতে আপনার এখানে এসে ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার ট্রিটমেন্ট নিতে কোনো অসুবিধা না হয়। নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে।